হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা অনেকে আমার কবুতরগুলো দেখতে চাইছেন যে ভাই আপনি যে নতুন কবুতরগুলো রাখছিলেন ওই কবুতরগুলো দেখান। এখন আমি যে কবুতরগুলো দেখাচ্ছি এগুলো আমি নতুন রাখছি। এখানে আমাদের তিন জাতের কবুতর আছে। যে সাদা কবুতরটা দেখছেন এটাকে সৌদি আরব সিলভার বলা হয়, আর এই যে কবুতরটাকে ফ্রান্সি বলা হয়, এটা বিগ সাইজের হয়। আর কালো কবুতরগুলো জাজেল, যেটা বাংলাদেশের রেসার বলা হয়, এটা এই যে কবুতরটা এখানে এটাকে জাজেল বলা হয়। তো এই কবুতরগুলা আমার এখানে নতুন রাখা, গত রমজানে আমরা রাখছিলাম, আর আজকে আমাদের হলো প্রথম রমজান। এক বছর হয়ে গেছে কবুতরগুলা আমরা রাখছি এবং পাঁচ মাস থেকে আমাদের কবুতরগুলো বাচ্চা দিচ্ছে, নিয়মিত ডিম বাচ্চা দিচ্ছে। আসলে খামারে নতুন কবুতর রাখলে খুবই লাভবান হবেন, কারণ কিসের জন্য পুরান কবুতর যখন চার পাঁচ বছর চলে যায় তখন ডিমগুলো ভুল দেয়, বাচ্চা ঠিকমতো দেয় না, একবার ডিম ভুল দেয় পরের বার বাচ্চা দেয়। আর নতুন যে কবুতরগুলো, নতুন কবুতর রাখার একটাই সুবিধা, যদি আপনি নতুন কবুতর রাখেন এবং ঘরের কবুতরের জোড়া দেন কম এবং ঘরের ঘরের পরিমাণ বেশি দেন, ধরেন একটা ঘরে কবুতর দিলেন তিরিশ জোড়া এবং ঘর দিলেন পঞ্চাশটা, তখন আপনার দেখবেন বাচ্চা বাচ্চা আছে, তারপর আপনার কবুতর ডিম পেড়ে দিছে। যেমন সাপোর্টস বোঝাই, এই যে দেখেন এখানে যে বাচ্চা, যদি আপনি নতুন কবুতর রাখেন সেম এরকম পরিমাণ সমপরিমাণ বাচ্চা হলে তাহলে দ্বিতীয় ঘর যদি খালি থাকে ওইখানে ডিম পেড়ে দিবে। তাই আপনারা যদি কবুতর খামারি ভাইরা যারা আছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনারা সবাই চেষ্টা করবেন প্রত্যেকটা কবুতরের ঘরে তিরিশ জোড় পঁচিশ জোড় বাচ্চা দিবেন, মানে কবুতর দিবেন আর জোড়া, আর ঘর দিবেন চল্লিশটা কি বিয়াল্লিশটা বা মানে দশ বারোটা ঘর সবসময় প্রত্যেকটা ঘরে বেশি দিবেন। তো দেখেন আমার প্রত্যেকটা ঘরেই আমার জোড়া মিলানো, কিন্তু এই ঘরটায় জোড়া মিলানো না, তার জন্য এই ঘরটা আমরা বেশি রাখছি। যখন আপনারা নতুন কবুতর রাখবেন তাহলে ওই সময় কবুতরটা বেশি রাখবেন, তাহলে জোড়া মিলে যাবে। কারণ ঘর ঘর সম পরিমাণ কবর কবুতর রাখতে হবে আপনারা, তার তাহলে যে জোড়া মিলবে। আর যখন আমরা আপনারা জোড়া মিলিয়ে মিলিয়ে ফেলবেন তা তখন আপনারা পঁচিশ জোড় বা জোড়া দিবেন এবং পঁয়ত্রিশ চল্লিশটা ঘর দিবেন, তখন দেখবেন নতুন কবুতরে আপনারা ভালো প্রোডাকশন পাবেন। আর যদি গড় সমপরিমাণ কবুতর রাখেন তাহলে প্রোডাকশনটা তেমন পাবেন না। দেখেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে কবুতর বসে আছে, প্রত্যেকটা ঘরে মাশাল্লাহ, প্রত্যেকটা ঘরে কবুতর ডিম বা ছোট কবুতরের বাচ্চা নিয়ে বসে আছে। যেহেতু আমরা কবুতরের বাচ্চা বিক্রি করে দিছি দুই দিন আগে, তো এখন যা কবুতর আছে সব ছোট কবুতর। যেহেতু রমাদান চলে আসছে, তো এই রমাদানে আমরা আরও কবুতর রাখবো, নতুন বাচ্চা রাখবো, তার জন্য কবুতর ধরতে ধরতে প্রায় আরও দশ দিন পরে ধরবো, যেহেতু আমাদের সামনে কিছু ঘর খালি আছে, এই ঘরগুলা এই রমাদানে ফিল আপ করবো। এটা হলো আমার সম্পূর্ণ মাজরা। আর এই যে আমাদের কবুতরের খানা নিয়ে আসছি, আসলে সকালে খাবার দিতেছি এখন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আর এখানে আপনারা যে কবুতর দেখতেছেন এই কবুতরগুলোর বয়স হলো এক বছর। এক বছরে আমার আমার কবুতরগুলা কেমন লাগতেছে বা কেমন বড় হচ্ছে তো জানাবেন। আসলে এখানে সৌদি আরবের বেশিরভাগ কবুতরে আপনার বিগ সাইজের, বড় সাইজের হয়ে থাকে, তো তার জন্য দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। সবচেয়ে ভালো লাগে মাশাআল্লাহ সাদা কবুতরগুলা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন যে আপনাদের কাছে ভিডিওটা দেখে কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।